আমার মতন আমি করেছি যাতে সেটা যদি আপনার আদালত মানে সময় নষ্ট মনে হয় আমাকে শাস্তি দিতে পারেন, কিন্তু পিটিশনার অ্যাপিল ওখান থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে। তাই আমি আমার বক্তব্য পুরোটাই
আপনার কি বক্তব্য? কি হয়েছিল আপনার?
বলছি এবং আমার পু- পুরো ব- বক্তব্যটাই আমি যে ইসে কাগজে লিখে এনেছি, পড়ে শোনাতে চাই।
হ্যাঁ,
তারপর আপনি যে তি- মানে উম সরকারের কেউ দায়িত্ব পালন করেনি, এত বছর ধ- ধরে যে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে।
কি দায়িত্ব? ওইটা আমি বুঝতে পারছি না, সরকার কি দায়িত্ব পালন করেনি? কি দায়িত্ব সরকারের আছে বলুন যেটা পালন করেনি, সেটা আমাকে বুঝিয়ে বলুন।
আহ, যে হুম যেমন আম এই যে আম মানে এই সরকারের তো যেমন যে কেউ না নাগরিক যদি সরকারের কাছে অ্যাপিল করে যে উম মানে স্বনির্ভর হওয়ার জন্য, তো তাকে তো সহযোগিতা করা উচিত। উঠতে আমার যদি পায়খানা হয়ে যায়, শুনতে খারাপ লাগছে, কিছু করার নেই, আপনার কাছেও সলিউশন নেই।
কিচ্ছু খারাপ লাগছে না, একদম কিচ্ছু খারাপ লাগছে না, বলুন আপনি।
না, এই- এইটা এখন প-
আপনার যেটা অসুবিধা সেটাই বলুন, কোনো খারাপ লাগালাগির ব্যাপারই কারো মানসিক মানুষের ব্যাপার হতে প্রত্যেক মানুষেরই হয়।
হ্যাঁ, এই এই মুহূর্তে যদি হয়ে যায়, হয় তো বাথরুমে গিয়ে পরিষ্কার করা যাবে।
হ্যাঁ,
আমার ক্ষে- ক্ষেত্রে এর মধ্যে এই হুইলচেয়ার
কন্ট্রোল নেই, আপনার কন্ট্রোল থাকে না।
না, আমি যে টেরও পাবো না, আটকানো তো দূরের কথা।
আপনার কোনো মাইক, মাইকটা একটু নিচে নিন, বলুন। ওটা ওটা দিয়ে দিন। বলুন মিস্টার দাস, কি প্রবলেম?
হ্যালো স্যার, বাংলায় পুরোটা করে, হ্যাঁ স্যার।
বাংলায়, পুরো বাংলায় বলুন, বলুন কি?
স্যার, আমি রাজ্য সরকার দ্বারা ক্ষতিগ্রস্ত একজন হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্যাপ এবং একজন ভারতীয় নাগরিক। পৌরসভা চেয়ারম্যান থেকে শুরু করে উম, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কেউ তার দায়িত্ব এবং আদার্স কেউ তার দায়িত্ব পালন করেনি। আমি তেরো বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করছি। যদি কেউ দায়িত্ব পালন করতো আমি একটা ভালো জীবন উ- উপভোগ করতে পারতাম এবং আমাকে তিনবার আত্মহত্যা করার চেষ্টা করতে হতো না। আমার উপর না আছে কো- কোনো তো নেতা মন্ত্রীর আশীর্বাদ, না আমি সেলিব্রিটি, না আমি ভিখারি। এখানে উম, তাই আমি ন্যায় বিচার পাওয়া- পাওয়ার জন্য এখানে এসেছি। এবং আম- আমি আমি আমার আমার যা উম জীবনে যা ঘটেছে সবকিছুই আমি পিটিশনে উল্লেখ করে এবং আমার মতন আমি করেছি যাতে সেটা যদি আপনার আদালত মানে সময় নষ্ট মনে হয় আমাকে শাস্তি দিতে পারেন, কিন্তু পিটিশনার অ্যাপিল ওখান থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে। তাই আমি আমার বক্তব্য পুরোটাই
আপনার কি বক্তব্য? কি হয়েছিল আপনার?
বলছি এবং আমার পু- পুরো ব- বক্তব্যটাই আমি যে ইসে কাগজে লিখে এনেছি, পড়ে ব- শোনাতে চাই।
হ্যাঁ,
তারপর আপনি যা ডিসিশন নেবেন।
না না, পিটিশনে আপনি লেখেননি? পিটিশনে ছাড়া তো
পিটিশনে আমি লিখেছিলাম, কিন্তু অ্যাপিল কাউন্টার থেকে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে।
অ্যাপিল কাউন্টার থেকে বাদ দেয় না, যেখানে আপনি ফাইল করেছেন ফাইলিং কাউন্টার থেকে।
ওই তো ওখানে নিচে কাউ- ওখান থেকে অনেক
কি ধরনের জিনিস বাদ দিচ্ছে একটু আমাকে বলুন।
ওই তো মেনশন করে বলতে
একটা উদাহরণ দিন, কি বাদ দিয়েছে?
আমার এখানে যেমন অনেকগুলো ইয়ে ছিল, যেমন যে আমি দু হাজার পনেরো থেকে মানে চিঠিপত্র শুরু করেছিলাম স্বনির্ভর হওয়ার জন্য। তো আমার একটা যেমন যে কেউ একটা ফাঁকা জ- মানে স্বনির্ভর হওয়ার জন্য যে কোনো একটা ফাঁকা জমিতে পার্টি করলে ই- একদিনে সে যে মানে যে একটা ব্যবসা শুরু করে দিতে পারে, কিন্তু আমি এতদিনও পারলাম না। তো ওখানে একটা পয়েন্ট আমি রেখেছিলাম। তারপর জঙ্গি মাওবাদী যাতে, তারা যেমন দেশের পক্ষে ক্ষতিকারক, কিন্তু তারাও তো পুনর্বাসন প্রকল্প আছে তাদের জন্য।
আপনি কি চাইছেন আপনার একটা পুনর্বাসন প্রকল্প যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্যাপ্ট হয়েও আপনার আহ, কিছু রুজি রোজগার করতে পারেন, এই এইখানে
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছে। তার সাথে আমি যে আমার আমি যে তি- মানে উম, সরকারের কেউ দায়িত্ব পালন করেনি, এত বছর ধ- ধরে যে নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাকে।
কি দায়িত্ব বলতে আমি বুঝতে পারছি না, সরকার কি দায়িত্ব পালন করেনি? কি দায়িত্ব সরকারের আছে বলুন যেটা পালন করেনি, সেটা আমাকে বুঝিয়ে বলুন।
আহ, যে হুম যেমন আম এই যে আম মানে এই সরকারের তো যেমন যে কেউ না নাগরিক যদি সরকারের কাছে অ্যাপিল করে যে উম, মানে স্বনির্ভর হওয়ার জন্য, তো তাকে তো সহযোগিতা করা উচিত।
প্রকল্প যদি কোনো থাকে তাহলে করে, আমি প্র- সরকার আহ, উকিলবাবুকে কৌশলীকে জিজ্ঞেস করব। তার আগে আপনি বলুন কি আপনি কি ধরনের চান সাপোর্ট?
হ্যাঁ,
আপনার রোজগারের জন্য কিছু সাপোর্ট চান?
রোজগারে তো অবশ্যই সাপোর্ট চাই।
আর কি সাপোর্ট চান?
কিন্তু আমি যে এই যে তিন- মানে ইসে সরকার মানে আমার প্রতি যে যে মানে আমি রাজ্য সরকার দ্বারা ক্ষ- ক্ষতিগ্রস্ত, এর জন্য আমাদের রাজারহাটে একটা জমি ছিল আমাদের, সে সেটা অধিগ্রহণ করেছে সামান্য কিছু টাকা দিয়ে। ওটা যদি আমাদের থাকতো বা যদি উপযুক্ত ক্ষতিপূরণ দিত, তো তাহলে আমাদের এই আমার আর এই নরক যন্ত্রণা ভোগ করতে হতো না, এত কষ্টও ভোগ করতে হতো না। আর আমি আমার মতন একটা সাধারণ একটা
ক্ষতিপূরণ যখন চেয়েছিলেন আপনি তখন আহ, ক্ষতিপূরণ আহ, চেয়ে কোনো বাড়াতে বলে কোনো দরখাস্ত করেছিলেন?
না,
সেটা না করলে তো হবে না। আপনার এটার সঙ্গে আপনার ডিসেবিলিটি কোনো সম্পর্ক নেই।
সরকার কিন্তু আমার আ- মানে আমার ব্যক্তিগতভাবে তো আমরা ক্ষতিগ্রস্ত।
আপনার মতো অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা দরখাস্ত করছেন আপনার কম্পেনসেশনটা বাড়াবার জন্য। সেটা একটা আলাদা, সম্পূর্ণ আলাদা একটা বিষয়। সেটার সঙ্গে আপনার ডিসেবিলিটিস কোনো সম্পর্ক নেই বা রিট কোর্ট সেটা দিতে পারে না। আমার কথাটা বুঝতে পারছেন তো আপনি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা আপনার এই ক্ষেত্রে আপনাকে একমাত্র আপনার যেটা বলা জিজ্ঞেস করা যেতে পারে সরকার সরকারি উকিলবাবুকে যে ওনারা কিছু আপনার কোনো স্কিম আছে কিনা যাতে আপনার ডিসেবিলিটির জন্য, আপনার ডিসেবিলিটি কিভাবে হয়েছিল, জন্ম থেকে না কিছু হয়েছিল?
না না, অ্যাক্সিডেন্ট দু হাজার দশে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই তেরো বছর ধরে।
অ্যাক্সিডেন্ট। আচ্ছা। Mister Ghalib, do you have any scheme to for this sort of? Yes.
Not, not, Lordship, on the last occasion, that my lordship has an order in this particular uh, gentleman, my lord, there was a petition, my lord, kindly, my lord, may I just place that order.
Yes.
There were certain directions given by your lordship.
For the same person?
Yes, lordship.
আচ্ছা।
Kindly see, my lord, my lord, it was an order of twenty-seven September, my lord, twenty twenty-three. Palash Rakhil, Lordship, kindly, my lord, kindly, my lord.
Oh yes. Oh, wheelchair and the space.
Lordship, come straight away to page three.
They were in such view of the matter is allowed, they were directing the respondent number five is B A to immediately implement the communication dated so and so by providing a petitioner wheelchair under the prosthetic so and so, as well as allocating a space shop infrastructure near I I C uh, Bazaar, so that the petitioner can start some business with the help of his wheelchair. So, my lord, this is the direction. So, my lord, after that, my lord, Lord, may I just may I have brought one instruction from the D M, Lordship. My lord, the wheelchair was offered to my learned friend, my lord, but he has, my lord, refused. My lord, uh, uh, at page three, my lord, of the instruction, Lordship, kindly six, my lord.
Why did he say he refused?
At page three of the instruction, Lordship, that was given on twenty-fourth uh, January twenty twenty-four. Lordship's order was on September twenty twenty-three. Wheelchair আমি চাই না, তাই আমার প্রয়োজন নেই।
Hmm.
At page four also, there was also an earlier attempt also, my lord, there was an earlier attempt to give him a wheelchair, but he refused, my lord.
Hmm.
If your lordship kindly sees this order, there was no representation of the state in the earlier matter. And my lord, thereafter, my lord, kindly sees, my lord, page five, lordship instruction, my lord. He has been uh, getting, my lord, the Manovi pension, which is meant for, my lord, the disabled uh, citizens, Lord. My lord, that is called Manovi pension. Kindly see, my lord, he has been drawing, my lord. Kindly see, my lord, page six, my lord, till January twenty twenty-four. It has been paid and for the month of April under process.
What is the amount?
That is, my lord, uh, one thousand.
Per month?
My lord. And my lord, kindly see, my lord, page seven, my lord.
What about the allocation of space, Mister Ghalib?
His mother is getting funded also. Uh,
No, no, about allocation of space, that, that was the other,
allocation, allocation.
that was one of the components of my order.
Lord, that one, my lord, kindly, Lord, my lord, may I invite you, Lord, my lord, to page two of the instruction. Immediately after your lordship's order, my lord, since that particular R I S, R I S Colony Bazaar, uh, this market, it comes within the Baranagar municipality. So A D M, uh, this district social welfare officer, my lord, had written, my lord, to the chairman.
Then what happened?
But off late, that was not, my lord, uh, finally happened. Off late, my lord, kindly, my lord, takes me to the last page, lordship, of the report, lordship.
Yes.
My lord, there was a visitation, my lord, undertaken by the my lord authority on my lord twenty-fourth January twenty twenty-one. Kindly, my lord, since the my lord, last paragraph, my lord.
Mister Ghalib, he is physically, he has some difficulty. So if it's far away from his home,
No, he not interested, he said.
he's giving the reason also. He is saying that verbally told the visiting team that at present he is not interested with, uh, to get such and such, which was far away from his present residence.
Far away, far away from So earlier his prayer was for R I C colony, that he wants to get our shop.
Specific prayer was that?
sir
Yes, now, now presently he is not willing to make, now he has no representation. Now he is no more interested in the R I C market.
Lord, uh, would you, uh, for Hitco, kindly take it up after seven days, my lord.
You are
Let me uh, see if we can help him, my lord, in any way.
provided he wants help. Let, let no no let let me clarify from him.
No, no, I'm sure he does, my lord. Yes.
বলুন, আপনার কি বলতে?
আর আইসি বাজারের দোকানটা এখন আমার কোনো কাজেরই না। দু হাজার পনেরো যখন যখন আমরা ই ক- আমি যখন চিঠি করেছিলাম তখন আমি মুখ্যমন্ত্রী চেয়ারম্যান দিয়েছে, আরো অনেককেই করেছিলাম। তো ও- ওটা
আড়াইশি বাজারের দোকানটা কি অসুবিধা আছে আপনার?
অসুবিধা বলতে ওই তখন আমরা ভাড়া ছিলাম, আর এখান থেকে আমার দু কিলোমিটার দূরে।
আপনি ওখানেই চেয়েছিলেন প্রথমে?
ওখানে তখন চেয়েছিলাম একটা, তখন আমরা তো উম, ভাড়া ছিলাম, ওখানে যদি দোকানটা পেতাম বাজারের মধ্যে তখন আমরা ওখানে শিফট হতে পারতাম। আর ওখানে আমার বন্ধু এখন ওখানে তো অসুবিধা হলো, ওখ- ওখানে যাতায়াত আমার দু কিলোমিটার রাস্তা, কে নিয়ে যাবে নিয়ে আসবে, ওখানে জল হয় বর্ষাকালে। এবার আরেকটা প্রবলেম হতো, আমার যদি ইমিডিয়েটলি এই যে এই মুহূর্তে আমার যদি পায়খানা হয়ে যায়, শুনতে খারাপ লাগছে, কিছু করার নেই, আপনার কাছেও সলিউশন নেই।
কিচ্ছু খারাপ লাগছে না, একদম কিচ্ছু খারাপ লাগছে না, বলুন আপনি।
না, এই- এইটা এখন প-
আপনার যেটা অসুবিধা সেটাই বলুন, কোনো খারাপ লাগালাগির ব্যাপারে, কারণ মানসিক মানুষের ব্যাপার হতে প্রত্যেক মানুষেরই হয়।
হ্যাঁ, এই এই মুহূর্তে যদি হয়ে যায় হয় তো বাথরুমে গিয়ে পরিষ্কার করা যাবে।
হ্যাঁ,
আমার ক্ষে- ক্ষেত্রে এর মধ্যে এই হুইলচেয়ার
কন্ট্রোল নেই, আপনার কন্ট্রোল থাকে না।
না, আমি যে টেরও পাবো না, আটকানো তো দূরের কথা।
আপনার কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা কোনো আহ, সুবিধা
অ্যাটেন্ডেন্ট নেই, পার্মানেন্ট কোনো নেই।
এরম কোনো হলে সুবিধা হয়?
হ্যাঁ অবশ্যই আছে, সেটা এখন এখন ওদের মার্কেট প্রাইস অন্তত তিরিশ হাজার টাকা মান্থলি, চব্বিশ ঘন্টা ডিউটি। ফিজিওথেরাপি পার ডে সাতশো থেকে আটশো টাকা লাগে আমার ইসে, আমার ক্ষেত্রে। সে সে সব মিলিয়ে মেডিসিন আছে, এগুলো আমি ইউজ করি না।
টাকাটা কি করে দেন আপনি?
পায়খানা বাথরুম বাবা পরিষ্কার করে, ক- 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 কোনোদিন বাবা কাজে থাকলে বা বাইরে গেলে পাঁচ ছয় ঘন্টা ওই অবস্থায় থাকতে হয়।
হুম। Hitco means it's near his house. You have,
He, uh, I think he, from the petition, it appears he is in Baranagar.
so how can you help?
That is what I was wondering.
Yeah, isn't there anything in- nearer than R I C Bazar, Mister Galib?
That is, no, presently, uh, আপনি এখন কোথায় থাকছেন সেখানে কাছাকাছি কি দোকানপাট বা কিছু?
That if you're
আপনি একটা অপশন গুলো দিন না, আপনার কোন জায়গায়।
সে- আমি বলছি স্যার, আমার মান্থলি মানে যদি আমি যদি একটা ভালো জীবন ইউ করতে চাই তাহলে মান্থলি আমার ষাট হাজার আমার পিছনে খরচা আছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হয়তো রূঢ় শোনাবে আপনার, কিন্তু সেটা বাস্তব।
হুম।
স্টেটের তো, যে কোনো স্টেটেরই তো একটা লিমিটেড অ্যালোকেশন থাকে ফান্ডসের, সেটা মানে তাদের যদি কোনো স্পেসিফিক স্কিম না থাকে তাহলে পার্টিকুলার আপনার যে মতো যারা পজিশন তাদের একটা দায়িত্ব তো স্টেটের থাকেই, কিন্তু সেখানে কিছু কম্প্রোমাইজ করতে হয় হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
কিছু কম্প্রোমাইজ ইন the sense আপনি যেরকম চাইছেন সেরকম সুন্দর জায়গায় হয়তো নাও পেতে পারেন।
হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে যা পাওয়া যাবে তার মধ্যে থেকে আপনাকে একটা জায়গায় অ্যালোকেট করা হবে যাতে আপনার রুজি রুটির সংস্থানটা হয়, আর আপনার শা- যেটা শা- শারীরিক অবস্থা সেটা যাতে একটা ফি- একটা মেডিকেল বা প্যারামেডিক্যাল সাপোর্ট অ্যাটলিস্ট থাকে।
হ্যাঁ।
কিন্তু আপনি যদি খুব সুন্দর একটা লাইফ চান সেটা হয়তো দিতে পারা যাবে না।
শুনুন, যেগুলো আমার ন্যূনতম প্রয়োজন, এগুলো ন্যূনতম প্রয়োজন।
ন্যূনতম প্রয়োজন, রাইট, একদম ঠিক।
আমার একজন আমার একজন অ্যাটেন্ডেন্ট ন্যূনতম প্রয়োজন, একজন ফিজিওথেরাপি আমার ন্যূনতম প্রয়োজন।
ন্যূনতম প্রয়োজন আপনি পেতে এন্টাইটেলড। হ্যাঁ, আচ্ছা,
কে- কেন আমি যদি ফিজিও না না করা হয় শারীরিক
আপনি একটা একজন ডাক্তারের সার্টিফিকেট, একজন ডাক্তারের সার্টিফিকেট কি কি দরকার আপনার? ফিজিওথেরাপি এবং ন্যূনতম যে আপনার একটা প্যারামেডিক্যাল অ্যাসিস্ট্যান্স,
হয়ে যায় এবং পায়খানা বাথরুমে যে যে খরচাটা হয়,
এই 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 কন্ডিশনটা কোনো কোন ডাক্তারের কোনো সার্টিফিকেট লিখে আনতে পারবেন আপনি?
ঠিক এটা তো নর্মাল আমার মানে প্যারালাইসিস হিসেবে আমাকে কোন- পায়খানা বাথরুমে এটা করতেই হবে।
না, নর্মাল আপনাকে ডাক্তারের ডাক্তারের কোনো সার্টিফিকেট আপনার স- আপনার যে ডিসেবিলিটি কন্ডিশন ছাড়াও ডাক্তারের সার্টিফিকেট কোনো জোগাড় করা যাবে যে এই এই নিডগুলো দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা করা যাবে।
আপনি যদি না আনতে পারেন তাহলে আমি স্টেটকে বলবো একজন ডাক্তারকে অ্যাপয়েন্ট করে আপনাকে টেস্ট করে দেবে এবং আপনার কি কি দরকার সেটা এক্স্যাক্টলি কোর্টের কাছে প্লেস করবে।
আচ্ছা। আচ্ছা।
প্লেস করলে সেই অনুযায়ী আমি ডিরেকশন দিতে পারবো।
হুম।
আর ইন the mean time আপনার বাড়ির কাছাকাছি কোথায় কোথায় অপশন আছে, এখন জায়গা আছে, তার দু তিনটে অপশন আপনি দিন।
হ্যাঁ, যা ভালো।
খুব ভালো হয়তো হবে না, কেন খুব ভালোগুলো তো আহ, মানে পয়সা দিয়ে ওরা বিক্রি করেন।
না,
আপনাকে মাঝামাঝি একটা জায়গা যেটা আপনার রুজি রুচির সংস্থান হয়ে যাবে সেরকম করে দিতে পারবো।
আর একটা যেমন আমার মানে আমি নিজে খাটতে চাই, এটা না যে আমি ঘরে শুয়ে শুয়ে, আমি খাটতে চাই, কিন্তু একটা পজিশন এমন জায়গায় চাই যেখান থেকে আমি অন্তত মান্থলি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে আনতে পারি।
হুম। না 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 না, হ্যাঁ, যেখান থেকে আপনি পারবেন। ওইটা আমি অ্যাসিওর করতে পারবো না।
হ্যাঁ, প্রথম কথা। আর দ্বিতীয় একটা ব্যাপার আছে, আ- আমার ঘর ছোট, তো আমাকে ফিজিওথেরাপি মানে আমাকে কি- কিছু ব্যায়াম আছে করতে একটু প্যাসেজ দরকার হয়।
হ্যাঁ। আপনাকে একটা লেভেল পর্যন্ত মেডিকেল সাপোর্ট স্টেটকে আমি ডাইরেক্ট করতে করতে পারবো।
হ্যাঁ, আর একটা বলছি, আ- আমি যেখানে কর্মসংস্থানের মানে ব্যবস্থা করে সা- সাথে আমাকে একটা এক্সট্রা একটু প্যাসেজ দেওয়া দরকার যে আমি ওই পজিশনে যদি আমার পায়খানা হয়ে যায় বা বাথরুম হয়ে যায় বা আমি যদি শরীর অসুস্থ বোধ করি মাঝে মাঝে হয়, তখন আমাকে বেডে শোয়াতে হয়।
হ্যাঁ, সেরকম স্পেস তো দরকারই।
হ্যাঁ, এবং ছোট একটু প্যাসেজ।
কত স্পেস দরকার মিনিমাম আপনার সব মিলে?
সব মিলিয়ে য- যদি মানে আমার ব্যায়াম-
যেটা সম্ভব সেটাই, কেননা আহ, প্রত্যেককে যদি আপনার মতো পজিশন যাদের, তাদের প্রত্যেককে যদি দিতে হয় স্টেট পারবে না। আর আমরা কোর্ট থেকে ডিরেক্টও করতে পারি, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রাইটের মধ্যে পড়ে। মানুষের ন্যূনতম অধিকারটা ডেফিনেটলি আমরা পারি, সেটা আমরা চেষ্টা করতে পারবো।
মানে এক- একটা বেড মানে একটা রুম,
কাজে আপনার কতটা স্পেস? অবভিয়াসলি একটা তো রুম তো লাগবে।
রুম আর একটা আমার ব্যায়াম করার জন্য যে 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 ইয়েছে মানে সাইকেলিং ব্যবস্থা থাকে, প্যাডেল বার, ওইসব। আমি আমি actually India Delhi Indian experiment আমি সাত মাস ছিলাম। তো আমার আমার ক্ষেত্রে একজন প্যারালাইসিস মানে এন- এম, ইসে
Mister Ghalib, I'll direct you to have a hold a medical expen- e- e- examination of this person and ওনাকে একটা বলছি আমি স্টেটকে একটা মেডিকেল এক্সামিনেশন আপনার কয়েকজন ডাক্তার মিলে আপনার করবেন এবং আপনার কি কি রিকোয়ারমেন্ট অ্যাকচুয়াল নিড যেটা ন্যূনতম প্রয়োজন ফিজিক্যালি সেটা একটা রিপোর্ট দেবেন।
তো।
সেই রিপোর্টটা নিয়ে তারপর পরবর্তী পদক্ষেপ করব। ইন the mean time আপনার বাড়ি।